যদি হঠাৎ করে বাংলাদেশ এবং সাউথ আফ্রিকা নিজেদের জায়গা পরিবর্তন করে তাহলে কি হবে? শুরুতে বাংলাদেশ তার বিশাল জনসংখ্যার জন্য একটি বিশাল দেশ পেয়ে যাবে, কিন্তু বাংলাদেশের স্বপ্নযাত্রা একটিমাত্র দেশে সীমাবদ্ধ থাকবে না। তাই বাংলাদেশ লেসোথো এবং ইসোয়াথিনিকে আক্রমণ করে দখল করবে। এবার বাংলাদেশ পিছনে ফিরে বতসোয়ানাকে আক্রমণ করবে। বতসোয়ানা দুর্বল আর্মি বাংলাদেশের সামনে বেশিক্ষণ টিকে থাকতে পারবে না। এই পর্যায়ে বাংলাদেশ নামিবিয়া এবং জিম্বাবুয়েকে দুই দিক থেকে একত্রে আক্রমণ করবে। এতে বাংলাদেশের শক্তি অর্ধেক হলেও নামিবিয়ার সাথে সাথে সারেন্ডার করবে। কিন্তু জিম্বাবুয়ে লড়াই চালিয়ে যাওয়ার চেষ্টা করলেও বাংলাদেশের বীর সেনারা জিম্বাবুয়েকে পরাজিত করতে সক্ষম হবে। তারপর বাংলাদেশ মোজাম্বিককে আক্রমণ করে দখল করার মাধ্যমে আফ্রিকার মহাদেশে পুরো দক্ষিণ অংশের মালিক হবে। এই পর্যায়ে মধ্য আফ্রিকার সকল দেশ একত্রে মিলিত হয়ে বাংলাদেশকে আক্রমণ করবে। শুরু হবে এক রক্তক্ষয়ী মহাযুদ্ধ। এই যুদ্ধের শুরুতে বাংলাদেশ পিছিয়ে পড়লেও বীর বাঙালিরা আরও সৈন্য মোতায়েন করে পুনরায় আক্রমণ করবে। ফলে মধ্য আফ্রিকা পিছনে ফিরতে বাধ্য হবে এবং পরাজিত হবে।